প্রতি বছরই আমি তোমাদের সাথে শেয়ার করি মা আগমেশ্বরী কালী মাতার ভিডিও, মানে বাংলার প্রথম দক্ষিণা কালী মা আগমেশ্বরী কালী মাতার ভিডিও। তো এই বছরও তোমাদের সাথে শেয়ার করছি, আর প্রতি বছরই একটু অন্য অন্যভাবে শেয়ার করি। যারা আমার বিগত বছরের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিও, সেখানে কিন্তু সম্পূর্ণ ইতিহাস সম্পর্কেও আমার একটা ভিডিও ছোট্ট করে আপলোড করা আছে। আর এখানে দেখো সবাই অঞ্জলি দেবে বলে সবাই চলে এসেছিলো। তো এখানে অঞ্জলি দেওয়ার টাইম হয়েছিল, তখন বাজে বেলা দেড়টা দুটো, সেই টাইমে আমি গিয়েছিলাম। আর দেখো রং করাও প্রায় শুরু হয়ে গেছে এই বছর, অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হচ্ছে অন্য বছরের তুলনায়। আর খুব সৌভাগ্যবশত যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু মায়ের চোখ আঁকা হচ্ছিলো, যেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। তো অনেকক্ষণ দাঁড়িয়েই এই কিন্তু চোখ আঁকাটা দেখছিলাম। আর সঙ্গে দেখো একটা সুন্দর জিনিস, এবার কিন্তু এই বাচ্চাটা রং করছে, যে কারণে আরও বেশি ভালো লাগছে দেখতে। তো প্রতি বছরই তো রং করা দেখি, বাট এই বছরের রং করাটা কিন্তু বেশি আরও বেশি ভালো লাগছে দেখতে, কারণ এই বাচ্চাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে রং করছে। আর এখানে কিন্তু অঞ্জলি দেওয়া প্রায় শুরু হয়ে গেছে, তো অঞ্জলি দেওয়াটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি।
চন্দন বিল্লপত্র মহাকাল সহিত পুষ্পাঞ্জলি নম দক্ষিণা কালিকা ওই নম।
এরপর আবার দেখতে চলে আসলাম কি সুন্দরভাবে মায়ের চোখ আঁকা হচ্ছে সেটা দেখতে, খুব ভালো লাগছিল দেখতে। আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। দুপুরবেলার টাইমে এসে দেখে গেলাম রং করা চলছে, কতটুকু কি হয়েছে, আর সঙ্গে অঞ্জলিটাও একটু দেখা হয়ে গেল। অঞ্জলি তো দিইনি কিন্তু দেখতে পেলাম। তো এরপরে আবার সন্ধেবেলা আসবো, আর সন্ধেবেলার আসার পর কি দেখলাম, কতটা ভিড় দেখলাম সেটাও কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। সন্ধেবেলা আর আসিনি, চলে এসেছিলাম একদম রাতের বেলা। তখন বাজে সাড়ে নটা পৌনে দশটা। আর খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কত পুলিশ আছে, প্রচুর পুলিশ প্রোটেকশান কিন্তু এবছর দেওয়া হয়েছে, প্রতি বছরই দেওয়া হয়, এবছর আরও বেশি। আর ভিড়টা দেখো জাস্ট, আর কত মানুষ এখনও এখানে এসছে মাকে দেখবে বলে, প্রচুর। ইভেন সারা রাত কিন্তু এ এটা চলতে থাকে। আর এই দেখো মা কিন্তু একদম তৈরি, শুধু বাঁশটা খোলা বাকি আছে, হয়তো একটু পরেই খোলা হয়ে যাবে। আর এখানে দেখো সবাই সুন্দর প্রদীপ ধরাচ্ছে, কেউ মোমবাতি ধরাচ্ছে, কেউ এখানে প্রার্থনা করছে। আর এখানে কিন্তু এই টাইমে হয় প্রচণ্ড ভিড়, যার কারণে এত বেশি এখানে পুলিশ প্রোটেকশান দেওয়া থাকে, কারণ না হলে এই ভিড় আটকানো সম্ভব হয় না।
দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে এই আগমেশ্বরী কালী মাতাকে দর্শন করতে। তো কিভাবে আসবে সেটা জানার জন্য কিন্তু তোমরা আমার প্লেলিস্ট থেকে দেখতে পারো। আমার প্লেলিস্ট কিন্তু করাই আছে কালী পুজো নবদ্বীপ বলে। তো সেখানে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে বিগত বছরে কিভাবে আসবে সম্পূর্ণ ইতিহাস। তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আমি লিঙ্ক কিন্তু কমিউনিটি পোস্টেও দিয়ে দেবো এবং ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। আর হ্যাঁ, একবার ভিড়টা দেখো তোমরা, আশা করি দেখতেই পেলে। এইবার চলো একটু কাছ থেকে মায়ের দর্শন করি। আর এখানে দেখো শিব ঠাকুরকে তো আমি দূর থেকে দেখতেই পাচ্ছিলাম না, তাই শিব ঠাকুরকে একটু কাছ থেকে দেখবো বলে চলে এলাম। আর এইখানে দেখো কত রয়েছে, এখানে সমস্ত পুজো দেওয়া হয়েছে। তাই দেখো এখানে সমস্ত সামগ্রী এখানে রয়েছে, কত কত সামগ্রী। আর এটা হচ্ছে মেইন মন্দির। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে যে মা আগমেশ্বরী কালী মাতার বিসর্জন, যেটা হয় আগামীকাল বেলা একটার সময়।